আসসালামু আলাইকুম। হ্যাঁ, সমার্থক শব্দ শিখবো, ঠিক আছে। প্রথমেরটা হলো ময়ূর, হ্যাঁ, কেকা কেকি কলাপি, ময়ূর কেকা কেকি কলাপি, শিখি শিখণ্ডক, শিখিণ্ডি, বহি বহিন, হ্যাঁ, ব হয় দীর্ঘ রে ভি, হ্যাঁ, বহি বহিন। ময়ূর কেকি কেকা কেকি কলাপি, শিখ শিখণ্ডক, শিখণ্ডী, বহি বহিন। হ্যাঁ, আর কবুতরের সমার্থক শব্দ হচ্ছে কপোত, কবুতর কপোত, লোটন লোটন পায়রা পারাবাত, লোটন লোটন পায়রা পারাবত, পারাবাত, ঠিক আছে। আর কোকিল, কোকিলের সমার্থক শব্দ হচ্ছে কোকিল কলকণ্ঠ, হ্যাঁ, কোকিল কলকণ্ঠ, অন্য কি আছে, কলকণ্ঠ, অনপুষ্ট কাকপুষ্ট পরপুষ্ট পিক পরভেদ, বসন্তী বসন্তদূত মধুসুখ মধুবন, হ্যাঁ, বসন্ত বসন্ত মধুবন, ঠিক আছে। এটা আমরা কি, এটা কোকিলের সমার্থক শব্দ। আচ্ছা, এখন যদি আমরা দেখি যে মেঘ, মেঘের সমার্থক শব্দ হচ্ছে কি, ওই বাড়িতে জলধার, জলধার, তারপরে পয়োধার, অম্বু, অম্বুনা, নীরদ, তয়ত, তয়ধার, ঘন, অভ্র, নিবিড়, গড়, জমাট, জীমূত, পর্জন্য, এটা ইম্পর্টেন্ট, পর্জন্য, আর পর্জন্য, বলাহাক, কাদমিনী, হ্যাঁ, কাদমিনী, ওকে। আর মানে মেঘের জলের সামনে দ যোগ করলে সেটা মেঘ হয়ে যায়। জলধর, বাড়ি, বাড়িতে মানে পানি, পানিধর, তারপরে জলধর, পায়, পায় মানে পানি, পায়ধর মানে দ এবং ধ যোগ করলে সেটা ইয়ে হয়ে যায়, মেঘ হয়ে যায় পানির সাথে। আচ্ছা, চাঁদ, চাঁদের সমার্থক শব্দ কী কী? চাঁদ যেমন আছে, কী আছে এখানে, ইন্দু, চাঁদ কী কী আছে? এটা হচ্ছে ইন্দু, কালাধার, কালানাথ, কালানিধি, কমুনাথ, চন্দ্র, চন্দ্রমা, দ্বিজরাজ, নিশাপতি, নিশাকর, বিধু, মৃগাঙ্ক, মৃগাঙ্ক, রজনীকান্ত, রাকেশ, শশাঙ্ক, শশধর, শশী, শীতকর, তারপর এটা হচ্ছে সুধাকর, সোম, সুতাংশু, শীতাংশু, হুমাংশু, হিমাকর, হেলাল, ঠিক আছে। এটা হচ্ছে চাঁদ, চাঁদ, ইন্দু, কালাধার, কালানিধি, কালানাথ, কালানিধি, কমুনাথ, চন্দ্র, চন্দ্রমা, দ্বিজরাজ, নিশাপতি, নিশাকর, বিধু, রজনীকান্ত, রাকেশ, শশধর, শশীকর, আর হচ্ছে সুধাকর, সোম, সুধাংশু, হিমাংশু, হিমাকর, হেলাল, ওকে।